আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমি আছি কেরানীগঞ্জ কদমতলি বাস স্ট্যান্ডে। তো এই কদমতলি বাস স্ট্যান্ড থেকে আমি এখন যাব মাওয়া ঘাটে। তো মাওয়াঘাটে আমি যাচ্ছি একটি বিআরটিসি বাস, যেটা যশোরগামী ছিল, এখন ঢাকায় আসছিল, ঢাকা থেকে এখন যশোরে চলে যাচ্ছে। তো মাঝপথে আমাদের ওখানে নামিয়ে দিবে। তো চলুন আমরা সবাই এই দেখতে থাকি।
ভিউয়ার্স, এখন আমি চলে আসছি মাওয়া ঘাটের খুব কাছাকাছি। আপনারা দেখতে পারছেন এখানে নানান রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়ার। তো আরেকটু সামনে এখন এই যে এসে পড়েছি মাওয়া ঘাটে। আপনারা দেখতে পারছেন যে চারোখানে মানুষের অনেক ভিড়। এটা হচ্ছে পদ্মা নদী। আর এই যে যারা এখানে বসে আছে তাদেরকে ঘন্টা প্রতি টাকা দিতে হয়, 50 টাকা, 100 টাকা। আর এখানে অনেক বোট দেখতে পাচ্ছেন এবং স্পিড বোটও আছে, ট্রলার আছে। এগুলা দিয়ে অনেকে যাতায়াত মানে ঘোরাঘুরি করে। ঘন্টা প্রতি মনে হয় ঘন্টা প্রতি ট্রলারে 100 টাকা করে নেওয়া হয়।
ভিউয়ার্স, আমি এখন আছি পদ্মার পাড়ে। এই পদ্মার পাড়ে একটি লঞ্চ। এই লঞ্চে আমি উঠছি, 200 টাকা করে ভাড়া, জনপ্রতি 100, 1 ঘন্টা করে জনপ্রতি 200 টাকা। এবং যারা নিচে সারাদিন থাকতে চায় 9টা থেকে, সকাল 9টা থেকে 5টা পর্যন্ত 2500 টাকা খাওয়া, সাথে থাকবে 3 বেলা খাওয়া ব্যবস্থা।
কি আজব এক অবস্থা! এখানে ঝড় উঠছে, প্রচণ্ড গতিতে ঝড় উঠতেছে। তো যেহেতু একটু আমরা দূরে ছিলাম, তো এখন কাছাকাছি নিয়ে, পাড়ের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করছে এবং সবাই ভীত হয়ে গেছে। ভয় পাওয়ারও কারণ আছে, কারণ সবাই ফ্যামিলি নিয়ে আসছে। আর পদ্মা নদী অনেক বড় একটি নদী, এখানে <clears throat> যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। একমাত্র আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা পাড়ের খুব কাছাকাছি এসে পড়েছি। আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা ঠিক মতন পাড়ে এসে পড়েছি, উপরে এসে পড়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন নানান রকমের খাবার, ফিশ এবং বিভিন্ন রকম মশলা দিয়ে কাবাব বানানো হচ্ছে, মুরগির কাবাব বানানো হচ্ছে, ফিশের কাবাব বানানো হচ্ছে। এখানে আপনারা দেখতে পারছেন যে ইলিশ মাছ এবং বেগুন ভাজা, খাঁটি সরিষার তেল দিয়ে ইলিশ মাছ এবং বেগুনি ভাজা হচ্ছে। আর পদ্মা নদীর কাছে মাওয়াঘাটের মূল আকর্ষণই হচ্ছে এই যে ইলিশ ভাজা, বেগুন ভাজা, সরিষা তেল দিয়ে নানান পদের ভর্তা। এদিকে খাবারের দোকানের, বাংলা খাবারের দোকানের অভাব নেই, একটার পর একটার দোকান এদিকে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছ এখান থেকে কিনে রান্না করে তাদের মাধ্যমে খেতে পারবেন। এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসছে, বিভিন্ন প্রাইভেট গাড়ি এবং ভাড়া করে গাড়ি নিয়ে এখানে আসছে। ইলিশ প্রজেক্টে যাওয়া হয়নি, দূরেতে দেখলাম, তো যতটুকু পারছি ততটুকু ভিডিও করার চেষ্টা করছি। সর্বশেষ এখন আমরা এসে পড়লাম এভারগ্রিন এক্সপ্রেস লিমিটেড একটি বাস গাড়ির কাউন্টারের সামনে এবং ঈদের কারণে বাসগুলো আসার বিড়ম্বনা এবং যাত্রী অনেক হওয়ার কারণে আমাদের প্রায় 0.75 ঘন্টা, 1 ঘন্টার মতন দাঁড়িয়ে থাকতে হয়েছে। আমার ভিডিওটি শেষ করছি এখানে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।